আসলে হাসিনা চাইলে এই দেশের চট করে ঢুকে পড়ার সুযোগ নাই। আমরাও চাই হাসিনা চট করে এই দেশে ঢুকে পড়ুক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি আন্দোলনের রূপরেখা তৈরি করেছিল। তারই ধারাবাহিকতায় এদেশের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ৫ তারিখে স্বৈরাচারী হাসিনা সরকারের পতন হয়। এদেশের যে ছাত্র সমাজ যে আন্দোলনের জন্য করেছিল, এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আসলে হাসিনা চাইলে এই দেশের চট করে ঢুকে পড়ার সুযোগ নাই। আমরাও চাই হাসিনা চট করে এই দেশে ঢুকে পড়ুক, কারণ এদেশের জনগণ, ছাত্র সমাজ, কৃষক, মেহনতি মানুষ, হাসিনা যে অন্যায় করেছে, এদেশের ছাত্র সমাজের বুকে যে বুলেট মেরেছে, প্রায় হাজার হাজার লোককে সে নিরীহভাবে অত্যাচার করে মেরে ফেলেছে। এই বিচারের জন্য হাসিনাকে একদিন না একদিন বাংলাদেশে যদি এখনো না আসে, আমরা মনে করি আগামী দিনে তারেক জিয়ার নেতৃত্বে যে সরকার হবে, সেই সরকারে হাসিনাকে এই দেশে এনে হাসিনাকে আমরা বিচারে কাঠগড়ায় দাঁড়া করাবো। এটাই হলো আমাদের তারেক জিয়া এবং জাতীয়তাবাদী আদর্শের মূল মূল মন্ত্র হবে আগামীতে। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ৭ তারিখে গঠন হয়েছে, আজকে প্রায় ১ মাস ১৭ দিনের মতো হয়েছে। আসলে এখনো তাদের যে সকল কার্যক্রম তারা গ্রহণ করেছে, দৃশ্য অনেক কিছুই আমাদের কাছে অদৃশ্যমান হয়। যেমন এদেশের সেনাবাহিনী ৬৫০ জন লোককে তারা বিনা কথায় বিনা ভাবে আইনের তোয়াক্কা না করে তারা ছেড়ে দিয়েছেন। আমরা বলবো এই দেশের একটা গঠনতান্ত্রিক কাঠামোর জন্য ছাত্র সমাজ আন্দোলন করেছে, সেই গঠনতন্ত্র কাঠামোর জন্য এদেশে লক্ষ লক্ষ টাকায় আওয়ামী লীগ দুঃশাসন লুট করে বিদেশে পাচার করেছে। অতএব এই দেশের লুটেদের জন্য বাংলার মাটিতে বিচার হতে হবে। বিচার হতে হলে এই লুটেদের জন্য কখনোই বাংলাদেশ ছেড়ে কোনো দেশে আশ্রয় নিতে না পারে, তার জন্য আমরা জাতীয়তাবাদী আদর্শের শক্তি তারেক জিয়ার নেতৃত্বে রাজপথে আগেও ছিলাম, এখন আছি, ভবিষ্যতেও থাকবো। কোনো অপশক্তিকে বাংলাদেশ ছেড়ে আমরা পালাতে দেব না। এটাই হলো আমাদের মূল বক্তব্য।